অর্থনীতি প্রথম পত্র সৃজনশীল সাজেশন, যেখানে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর এখানে দেখাবো তোমাকে। সাজেশন দেখার আগে প্রশ্ন প্যাটার্ন বুঝো, তাহলে অবশ্যই উত্তর করতে সহজ হবে। তোমাদের এখানে ছয়টি অধ্যায় দেওয়া হয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, নবম এবং দশম। এবং প্রত্যেকটা অধ্যায় থেকেই অবশ্যই অবশ্যই সৃজনশীল প্রশ্ন একটা হলেও আসবে, কিছু কিছু অধ্যায় থেকে দুইটা করে আসবে। তার মানে তোমাদের এগারো সেট প্রশ্ন আসবে এখান থেকে, এই ছয়টা অধ্যায় থেকে। এখন এই এগারো সেট প্রশ্ন তো তোমার কমন দরকার নাই, তোমার দরকার সাত সেট প্রশ্ন। এখন তুমি ইচ্ছা করলে পাঁচটাও পড়তে পারো, ইচ্ছা করলে চারটাও পড়তে, মিনিমাম চারটা পড়তে হবে। চারটা অধ্যায় পড়লেই তুমি এখান থেকে সাত সেট প্রশ্ন ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। এখন তোমার যে সাত সেট পড়তে ভালো লাগে তুমি সেই সাত সেটই পড়িও। মানে হলো এখানে অধ্যায় আছে ছয়টি, ছয়টির মধ্যে তোমার যে চারটি অধ্যায় পড়তে ভালো লাগে তুমি ওই চারটি অধ্যায় পড়িও অথবা পাঁচটা অধ্যায় পড়িও, তাহলে কোনো রিস্ক নাই, অবশ্যই তুমি ষাটটি সৃজনশীল কমন পাবে। কিন্তু কিন্তু অবশ্যই তোমাকে ছয়টি অধ্যায় পড়তে হবে এমসিকিউ এর জন্য মাস্ট, কারণ এমসিকিউ ছয়টা অধ্যায় মিলাই হবে। চলো এবার আমরা সাজেশনটা শুরু করি। তো প্রথম যে অধ্যায়টা ছিল তার নাম হলো মৌলিক অর্থনৈতিক সমস্যা এবং তার সমাধান। এখান থেকে তোমাদের জন্য যে প্রশ্নগুলো বাছাই করেছি সেগুলো একটু লক্ষ্য করো। প্রথম যে অধ্যায়টা সেটা হলো, এখানে মাত্র কয়টা আমি প্রশ্ন দিয়েছি, আমি প্রশ্ন দিয়েছি মাত্র চারটা, এখান থেকে তিনটা পড়বা। প্রথমটা পড়বা, দ্বিতীয়টা পড়বা, তারপরে ওই যে নির্দেশনামূলক অর্থব্যবস্থা, এই তিনটা পড়লে এখান থেকে কমন পড়ে যাবে। তাহলে কি বলা হলো এখানে? দুষ্প্রাপ্যতা, নির্বাচন সমস্যা এবং অসীম অভাব। এই প্রশ্নটা মনোযোগ সহকারে পড়বে। উৎপাদন সম্ভাবনা রেখা চিত্র দিয়া, এটা কিন্তু পরীক্ষায় খুব আসে। ওকে, আচ্ছা, তারপরে ধনতান্ত্রিক অর্থব্যবস্থা আর হলো নির্দেশনমূলক ব্যবস্থা। এই চারটা প্রশ্ন পড়লে তুমি মাস্ট বি একটা সৃজনশীল এখান থেকে কমন পেয়ে যাবে। এবার আমরা যাচ্ছি দ্বিতীয় অধ্যায়। তো দ্বিতীয় অধ্যায়ের মধ্যে যেটা আছে সেটা হলো প্রথম যে কোয়েশ্চেনটা, এই যে এই কোয়েশ্চেনটা, মোট উপযোগ এবং প্রান্তিক উপযোগ, ভেরি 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 ইম্পর্ট্যান্ট, এই একটা পড়বে। তারপরে যেটা পড়বে সেটা হলো ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ কি, এই প্রশ্ন পরীক্ষা আসবেই মাস্ট। ওকে, আচ্ছা, তারপরে চাহিদা লক্ষ্য করো, অপেক্ষককে চাহিদা সমীকরণের একটা প্রকাশ, এটাও একটু দেখিও। ওকে, তারপরে চাহিদার বিধি আছে একটা, চিত্র দিয়ে প্রকাশ করতে হয় চাহিদার বিধি, এই প্রশ্নটা পড়বে চাহিদার বিধি। আর পরের যে কোশ্চেনটা, ওই যে চাহিদার স্থিতিস্থাপকতা, এটাও কিন্তু চিত্র দিয়ে অনেক সময় আসে, এই প্রশ্নটা দেখবে। তারপরে এই যে ভারসাম্য দাম এবং তার পরিমাপ বর্তমান সময় উপযোগী, এই প্রশ্নটা অনেক ইম্পর্টেন্ট। তাহলে এখান থেকে তুমি কি কি পাইলা? জাস্ট এই কয়টা প্রশ্ন পড়লেই আমার হয়ে যাচ্ছে। ওকে, তাহলে প্রথমটা, দ্বিতীয়টা, তারপরে চাহিদা ও বিধি, তারপরে চাহিদার স্থিতিস্থাপকতা, আর লাস্টে ভারসাম্য। ওকে, তাহলে আমাদের দ্বিতীয় অধ্যায় শেষ, আমরা যাচ্ছি তৃতীয় অধ্যায়ে।
তো এখানে কোন প্রশ্নটা পড়বো, এই যে মাত্রাগত উৎপাদন আছে একটা, এটা এটা মানে কয় স্টার দিব আমি নিজে জানি না, এটা আসবে। তারপরে আছে যে উৎপাদন ব্যয়, একটা হলো স্বল্পকালীন আর একটা আছে দীর্ঘকালীন, মানে অল্প মেয়াদি একটা, দীর্ঘমেয়াদী একটা, দুইটা আছে, এটা পড়বে। ওকে, মোট উৎপাদন, গড় উৎপাদন এবং প্রান্তিক উৎপাদন, এইটা পরীক্ষায় আসছে মানে আসছে, কম বেশি সব বোর্ডের মধ্যে আসবে এটা, আমি একদম পুরা স্টার মার্ক দিয়ে দিচ্ছি, এটা অবশ্যই আসবে। ওকে, এই অধ্যায়ে আরেকটা কোয়েশ্চেন আছে, এটাও বেশ ইম্পর্ট্যান্ট একটা কোয়েশ্চেন, সেটা হলো এই যে এই যে দেখো মোট উৎপাদন এবং গড় উৎপাদনের প্রান্তিক উৎপাদন, ওই প্রশ্নটা এই প্রশ্নটা একই কাছাকাছি প্রশ্ন। ওকে, এই দুইটা প্রশ্ন এখান থেকে খুব ইম্পর্ট্যান্ট। চতুর্থ অধ্যায় বাজার থেকে, বাজার থেকে যে কোয়েশ্চেনটা একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেটা হলো এই যে বাজারের শ্রেণীবিভাগ, পরীক্ষার মধ্যে অনেক সময় চলে আসে বাজারের শ্রেণীবিভাগ, তারপর বিভিন্ন বাজারের মধ্যে তুলনা, তারপরে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের মধ্যে তুলনা, একচেটিয়া বাজারে, এই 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 প্রশ্নটার এই প্রশ্নটা একে বেশি ইম্পর্টেন্ট, একটু আবার দেখা দিই, এই যে এই প্রশ্নটা আর এই প্রশ্নটা একটু বেশি ইম্পর্টেন্ট, মানে ওইগুলার থেকে বেশি ইম্পর্টেন্ট এই এই প্রশ্নটা। ওকে, তাহলে বাজার থেকে আমি প্রশ্ন দিয়েছি চারটা, বাজারের শ্রেণী বিভাগ, বিভিন্ন ধরনের অর্থনৈতিক বাজারের তুলনা, আর একটা হলো পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, আর একটা হলো একচেটিয়া বাজারের ভারসাম্য। এই চারটা থেকে প্রশ্ন দুইটা চলে আসবে ইনশাআল্লাহ। এবার চলে যাচ্ছি আমরা নবম অধ্যায়। তো নবম অধ্যায় দেখো কি বলেছে, এখান থেকে যে প্রথম যে কোয়েশ্চেনটা এটা পড়বা, একেবারে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর এটা পড়বা ওই যে আবদ্ধ অর্থনীতি ভারসাম্য আইন নির্ধারণ, এটা পড়লেই হবে, এই দুইটা প্রশ্ন পড়লেই হবে। নবম অধ্যায় থেকে এই দুইটা থেকে একটা আসবে অথবা দুইটাই আসতে পারে। ওকে, আচ্ছা এবার দশমে চলে যাচ্ছি। দশম, তো দশমের মধ্যে যে প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা হলো এই যে মুদ্রার পরিমাণ তত্ত্ব, এটা আমি একদম তোমাকে স্টার মার্ক দিয়ে দিচ্ছি, এই স্টার, ওকে, একে ট্রিপল স্টার দিলাম, এটা এটা আসছে মুদ্রার পরিমাপ তত্ত্ব এটা। আচ্ছা আরেকটা হলো ওই যে কেন্দ্রীয় ব্যাংক, এটা নিয়ে তো বর্তমানে বেশ আলোচনা আগেও ছিল এখনও আছে, এটা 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 একদম ট্রিপল স্টার, এটা ট্রিপল স্টার। ওকে, আচ্ছা আরেকটা হলো ওই যে বাণিজ্যিক ব্যাংক এবং ব্যাংকের ঋণ, আর এই যে অনলাইন ব্যাংক আর মোবাইল ব্যাংকিং, এটা তো আমরা সবাই জানি যে এটার কী পরিমাণ গুরুত্ব। এই যে অনলাইন ব্যাংক আর হলো মোবাইল ব্যাংকিং, এটা তো আমরা সবাই জানি যে এটা এত বেশি গুরুত্ব বর্তমানে। তার মানে আমি দশম অধ্যায় থেকে তোমাকে যে প্রশ্নটা বেশি ইম্পর্টেন্ট দিচ্ছি এটা হলো এই যে মুদ্রার পরিমাপ তথ্য, কেন্দ্রীয় ব্যাংক আর হলো ওই যে অনলাইন আর অফলাইন, এই তিনটা প্রশ্ন থেকে একটা প্রশ্ন চলে আসবে। ওকে, এই ছিল আমাদের প্রথম পত্র অর্থনীতি গ এবং ঘ। এটা কিন্তু ওই যে গ আর হইল ঘ, এই দুইটার সাজেশন, ঠিক আছে? তো এভাবে প্রিপারেশনটা নেও, সুন্দর করে প্রিপারেশনটা নিয়ে নেও, তাহলে আশা করছি ভালো একটা পরীক্ষা হবে। তুমি আরেকবার দেখে নাও, আমি তোমাকে দেখাচ্ছি। এইটা হলো আমাদের ফার্স্ট অধ্যায়, তারপরে এটা দেখে নাও, এটা হলো আমাদের সেকেন্ড অধ্যায়। এখান থেকে যেগুলো দাগ দিয়েছি তো আমি বললাম, এটা হলো আমাদের থার্ড অধ্যায়, আর এটা হলো ফোর্থ, এটা হলো নবম, এটা হলো আমাদের দশম। এই ছিল প্রশ্ন আজকে। ধন্যবাদ সবাইকে। যারা নতুন তারা অবশ্যই ফলো করে রাখো।